কন্যা সন্তানের মা হয়েছেন বেওয়ারিশ পাগলি আকলিমা, নেই বাবার পরিচয়। বুধবার বারোই মার্চ দিবাগত রাতে দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের ঘোষঘর গ্রামের জব্বার আলী মুন্সির বাড়ির ভিক্ষুক আয়শার ঘরে কন্যা সন্তানের জন্ম দেন বেওয়ারিশ আকলিমা। ভিক্ষুক আয়শা জানান, প্রায় তিন মাস পূর্বে ঠিকানাবিহীন এক বাক ও মানসিক প্রতিবন্ধী ভিক্ষুক পঁচিশ সুবিল বাজারে বসে বসে রাস্তার মাটি খাচ্ছিল। ওই বাজারে দানের কম্বল আনতে গিয়ে আয়শা বেগম নামে এক ভিক্ষুক ওই প্রতিবন্ধী মেয়েটিকে বাড়িতে নিয়ে আসেন। প্রতিবন্ধী মেয়েটি তার আশ্রয়দাতাকে মারধর করত, তারপরও কষ্ট করে মেয়েটির গর্ভপাত পর্যন্ত আশ্রয়ে রাখেন।
আমার এখন কষ্ট হইতে আছে বুঝিনি, বাচ্চাটা লইয়া এই সেবা যত্ন করতেছি, কষ্ট হইতে আছে আমার বুঝিনি। অন কি করা যাইব বাচ্চাটারে? অন্তরে দুধ খাওয়ায় না বাচ্চার মায়, উরু বইয়া তাই উরু বইয়া তাই অন কি করতাম
আয়শা বেগম স্বামী পরিত্যক্তা, বাবার বাড়িতে একমাত্র পুত্র সন্তান নিয়ে আশ্রিত আছেন। তার একমাত্র ভাই নুরুন্নবী বত্রিশও প্রতিবন্ধী। নিজ পুত্র এবং প্রতিবন্ধী ভাইয়ের ভরণ পোষণও তার ভিক্ষাবৃত্তিতে চলে।
বুঝিনি? মানে এটা কান্দে, দুধ খাওয়ায় না এটারে, তো সাইড মাস ধরে আমি ফালতা আছি বুঝিনি। এই হেনা খেতে পাইয়ে আনছি রে, মাটি সাটি খায়, দুন্দরে বইয়া তাহে, এনে পায় না করে, এনে বইয়া তাহে, মানুষটি ইদা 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 মিডায়, মানে আমি আনছি আর কি, আমার মায়া লাগছে আমি আনছি বুঝিনি, মানে আমার বাড়িতে এটা।
ভিক্ষুকের ঘরে গর্ভবতী পাগলি খবরটি একাধিক স্থানীয় গণমাধ্যমে প্রচার হলে স্থানীয় প্রশাসন এর দায়িত্ব নেন ও চিকিৎসার ব্যবস্থা করেন। গত মঙ্গলবার এগারো মার্চ স্থানীয়রা গ্রি স্টার পাতাবাহার কোম্পানির মালিকের আর্থিক সহায়তা দেন। পরে ওই প্রতিবন্ধীকে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আলট্রা সহ সার্বিক চিকিৎসা দিয়ে ভর্তি দেওয়া হলেও হাসপাতালে রাখা যায়নি। স্থানীয়রা বলছেন, কথা বলতে না পারা অজ্ঞাত পরিচয়হীন পাগলি আকলিমা সুন্দর এক ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিয়েছে। শুধু কাগজে তার নিজের নামটি লিখতে পারে। বর্তমানে নবজাতক শিশুটিকে নিয়ে আমি বিপাকে ভিক্ষুক আয়শা। চান সরকারের সহযোগিতা।
আজকে চার মাস ধরে আমার বইনে পালতে আছে। আমার বইনে এক মানে অনেক অসাহর, মানে হ্যাঁ ভিক্ষা করে মানুষের থেকে টোকাই টাকাই আইনা খায়, আর এই পাগলেরও তো টোকাই খাওয়াইতে হয়। এমনকি হ্যাঁ রে পালবো না হ্যাঁ হ্যাঁ চলবো, হ্যাঁ হাত পা মানে পায়ের লাগে হাঁটতেও পারে না।
এটা আসলে ভাই কোন অমানুষের বাচ্চা যে, এটা তো এই বাচ্চাটার কোনো বাবার কোনো ঠিকানা নাই। হ্যাঁ, বাবার ঠিকানা নাই, এটা কই থেকে কিভাবে আসছে এটা তো আমরাও জানি না, এটা একমাত্র আল্লাহ জানে।
এই এটার কোনো পরিচয় পাওয়া যায় না। এই পাগলটা এখানে অনেক দিন যাবত আছে।
দিন যাবত উনি সমস্যা ভুগতেছে। আমাদের গ্রামেরই, আমরা পূর্ব একবার ওনার বাড়িতে এসেছিলাম, এসে আমরা আর্থিক অনুদান দিয়েছিলাম। আসলে উনি উনিও গরিব মানুষ, যে এই মহিলাটাকে আসলে আশ্রয় দিয়েছে, ওনারও আর্থিকভাবে সমস্যা আছে, ওনার ভাইও পঙ্গু। তো আমি বিশেষভাবে আহ্বান করব প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, যারা বিভিন্নভাবে রেস্কিউ করে বা বিভিন্ন পুনর্বাসন সংস্থা যে সকল কার্যক্রমগুলো আছে, তারা যদি বাচ্চাটাকে নেয় কিংবা মহিলাটাকে নিয়ে পুনর্বাসন কেন্দ্রে রাখে কিংবা তাদেরকে আর্থিকভাবে সরকার যেসব প্রণোদনা আছে এগুলো দিয়ে সহযোগিতা করে, তাহলে।